Hello police, ভুইয়াবাড়ি পুষ্করিণী পাড়ে একটা লাশ পড়ে আছে।
Sir, dead body postmortem report.
এটা কোনো মানুষের কাজ? আচ্ছা এক কাজ করো তুমি, ওর যত বন্ধু বান্ধব আছে সবাইকে আমার কাছে নিয়ে এসো।
Ji sir.
রাজুর লগে এমন কার শত্রুতা হয়েছিল যে ওরা এমনি মারলো?
মানুষ মানুষরে এমনে মারতে পারে?
হ্যালো দোস্ত, কি খবর?
হ্যাঁ, সুবিধার না। কাল পুলিশ আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে।
তাহলে এখন কি করবি?
বুঝতেছি না, দেখি কি করা যায়।
আচ্ছা, আমি দু একদিনের মধ্যে গ্রাম থেকে ঢাকা আসতেছি, তারপর এসে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে। ইব্রাহিম ফোন দিছিল।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমার মারেন না, আমার মারেন না।
হ্যালো,
হ্যালো সোফান, আকাশে তো মেরে লেছে।
কেমনে?
পুলিশ আমার ডাকছে, যা দিয়ে অবস্থা,
শিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
তাড়াতাড়ি আয়।
কি রে, কে করলো এটা? কে আমাদের সাথে এগুলো করতেছে?
আমারও তো একই প্রশ্ন, কে এমন করছে? আপনাকে মনে হয় আমি কোথাও দেখেছি।
দেখতেই পারেন, এটা কোনো মূল বিষয় না, কিন্তু আমাদের দুজন বন্ধুকে যে মেরে ফেলছে, কালকে যে আমাদের আমাদের কিছু হবে না, এটার কোনো নিশ্চয়তা আছে?
হুম, আপনারা চিন্তা করবেন না, এই কাজ যে করেছে তাকে শীঘ্রই আমরা খুঁজে বের করব। আপনারা সাবধানে থাকবেন আর রাতে কোথাও একা বের হবেন না। ভালো থাকবেন।
স্যার, যে দুজন খুন হয়েছিল তাদের দুজনেরই দুই বছর আগে একটি মার্ডার কেস ছিল।
আচ্ছা দেখো তো এই কেসে আর কার কার নাম রয়েছে।
স্যার, দীপ্ত আর সুজন।
আচ্ছা দেখো এই কেসটা করছে কে?
আচ্ছা গত সুজন, সফর নামগুলো চলে না কে? চলতে হতে পারে, এমন কিছু নাই যে আমার কাছে নাই, সব কিছুই আছে, তাও কেন চলে না?
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন। আরে যার কথা বলতেছিলাম, সাফওয়ানই তো ফোন দিছে। আচ্ছা লাউড স্পিকারে দে। কি রে সাফওয়ান, কই তুই? তোর ফোন দিলে পাওয়া যায় না।
কে বাসায় থাকি?
আচ্ছা বাদ দে, কি বলবি বল।
তুই একটা কাজ কর, তুই মাহবুব টাওয়ারের বারোতলা চলে আয় তাড়াতাড়ি, একটা ইমার্জেন্সি কাজ আছে। আর শোন, কারোর বলিস না।
দীপ্ত রে কমু?
দীপ্ত কি তোর লগে?
না না না, দীপ্ত ভাই নাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। চলেন ভাই একসাথে যাই।
না না, তুই যা।
আচ্ছা
সুজন এদিকে
জি ভাই।
শোন, মাহবুব টাওয়ারে গিয়া আমার একটা ফোন দিবি। আর শোন, ফোনটা কিন্তু কাটবি না, ঠিক আছে?
আচ্ছা
আর সন্ধ্যা হয়ে যেতেছে গা, তাড়াতাড়ি যা, নিজের প্রতি যত্ন নিস।
আচ্ছা ঠিক আছে।
Safwan, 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 কই তুই? সাফওয়ান
হ্যালো
স্যার, সুজনকে সাফওয়ান মেরে ফেলাইছে।
কি? কোথায়?
ওরা মাহবুব টাওয়ারের বারো তলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আসছি।
জি স্যার। হ্যাঁ।
কই? আমি কই? সাফওয়ান, সাফওয়ান, সাফওয়ান,
ইব্রাহিম সাফওয়ান।
আচ্ছা দেখো এই কেসটা করছে কে?
স্যার, তার নাম হচ্ছে ইব্রাহিম সাফওয়ান।
বল, তোরা আমার ভাইরে কেন মারছস?
কে তোর ভাই?
আজ থেকে দুই বছর আগে যারে তোরা নির্মমভাবে হত্যা করছিলি, মনে আছে ওর কথা?
বুঝলাম না, কার কথা বলছিস?
ইসমাইল, ইসমাইল সাফওয়ান।
ইসমাইল?
আর আমি তার ছোট ভাই ইব্রাহিম সাফওয়ান।
আমি কিছু জানি না সত্যি।
জানোস না? না
আমি কিছু জানি না, আমি কিছু জানি না সত্যি ভাই। যা জানে দীপ্ত জানে ভাই, সত্যি ভাই জানি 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 জানি, বলতেছি বলতেছি ভাই, বলতেছি বলতেছি।
জানোস না ক ক
তুই আমাদের মারার জন্য আমাদের সাথে বন্ধুত্ব করছস, বিশ্বাসঘাতক।
দীপ্ত ভাই চাইছিল একটা মূর্তি বানাইতে, ওই মূর্তিটা বানাইতে পারলে তিন কোটি টাকা পেত।
দেখ ইব্রাহিম, আজকে কিছু মুসলমান মূর্তি বানাইতে চাইতেছে, পরবর্তীতে এই মূর্তিকে সম্মান করে তারা কুর্নিশও করতে পারে। এর পরবর্তীতে যে এই মূর্তির দ্বারা কোনো শিরকি কাজ হবে না, এটার কোনো নিশ্চয়তা আছে বল?
কিন্তু তোর ভাইয়ের জন্য সেটা আর হইতে পারেনি।
তোর লেগে আমার তিন কোটি টাকা লস হয়েছে। বেশি উজুরি করস, বেশি উজুরি করস।
তিন কোটি টাকা না?
আপনি যে নম্বরে ডায়াল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি জানি আপনি আপনার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করছেন।
কে বলছেন আপনি? আসসালামু আলাইকুম স্যার, আসবো?
আমি আপনার ভাইয়ের জন্য কিছুই করতে পারলাম না, কারণ উপর থেকে চাপ দিচ্ছিল। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি।
আমি যখন আমার ভাইয়ের কেসটা নিয়ে দ্বিতীয়বার আপনার কাছে গিয়েছিলাম তখন আপনি আমাকে সান্ত্বনা দিয়েছেন, কিন্তু
আমরা তদন্ত করছি, আশা করি খুব শীঘ্রই বের করতে পারবো।
কিন্তু আপনারা কি আসলে তদন্ত করছেন কি না সেটা আমি জানতাম না। দুই মাস পর যখন আমি আপনার কাছে আবার আসলাম এবং আপনার কাছ থেকে আসল ঘটনাটা শুনলাম। স্যার, দুই মাস তো হইয়াই গেল, কিছুই তো করলেন না।
দেখুন, আপনাকে পূর্বে বলেছি, এখন আবার বলছি, আমরা তদন্ত করছি, খুব শীঘ্রই তাদেরকে আমরা ধরতে পারবো।
স্যার, আপনারা কি আসলেই তদন্ত করছেন?
একটু বসুন। আসলে আপনার ভাইকে যারা হত্যা করেছে তাদের মধ্যে একজন হচ্ছে দীপ্ত, সেই মূল সমস্যা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সে তার জীবনে এতগুলো ক্রাইম করেও বেঁচে আছে শুধুমাত্র সে যে নেতার আন্ডারে কাজ করে তার জন্য। তাহলে বুঝতেই পারছেন তার ক্ষমতাটা কতটুকু। আর আমাদের উপর থেকে চাপ দেওয়া হচ্ছে কেসটা বন্ধ করে দেওয়ার জন্য, এবং তার ক্ষমতার কাছে আমরা কিছুই না। তাই আপনার কাছে আমার অনুরোধ, আপনি কেসটা তুলে নেন।
তখন আমি ভেঙে পড়েছিলাম। তাহলে কি আমি আমার ভাইয়ের বিচারটা পাবো না? এরপরের দিন আমি আমার বড় ভাইয়ের কবর জিয়ারত করে যখন বাসায় ফিরছিলাম, তখন হঠাৎ একজন আমাকে ফলো করা শুরু করলো। আর ফলো করতে করতে সে আমার বাসা পর্যন্ত চলে আসলো। আমি যখন বাসায় ঢুকছিলাম তখন সে আমাকে পিছন থেকে ডাক দিল এবং বলল, আমি দীপ্ত ভাইয়ের লোক, আমি জানি দীপ্ত ভাই আপনার বড় ভাইকে হত্যা করছে, সেজন্য আপনি থানায় দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু এতে কোনো লাভ হবে না। আপনি হয় নিজে একটা অ্যাকশন নেন, না হলে আপনি এই পথ থেকে সরে দাঁড়ান। এরপর থেকে আমি আমার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মাঠে নামছি, কিন্তু দীপ্ত মনে হয় এটা জাইনাই গেছে, তাই আর কিছু করতে পারলাম না। কালকে থেকে আবার ফোনও বন্ধ।
আপনার জন্য একটা জিনিস আছে আমার কাছে, আমার সাথে আসুন।
স্যার আমি কি করছি স্যার?
কিচ্ছু করস নাই, শুধু সাতটা খুন করছ।
শেষ পর্যন্ত সাফওয়ানের ভাইরেও ছাড়লি না।
সাতটা খুন? আমি কোনো খুন করিনি স্যার।
ওলে বাবালে, হ্যাঁ কিচ্ছু বোঝো না, তোর সময় শেষ।
স্যার আমি কিছু করিনি স্যার। সাফওয়ান, সাফওয়ান তুই আমার কথাটা শোন, আমরা বসে কথা বলি। এটা যে কাজ করছে তাকে আমরা খুঁজে বের করব।
জানি না এমন আরো কত দীপ্ত আপন জনদের জান কেড়ে নিতেছে।
কালকে যে আমাদের কিছু হবে না। কান্দিস না।
দীপ্ত মনে হয় এটা জেনে গেছে, ওরে যেমন হোক খাইয়ে দিতে হইব।